হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Education Helpline. JSC ও এসএসসির সমন্বয়ে যেভাবে এইচএসসির ফল তৈরি হবে সেই সম্পর্কে আজকে ভিডিওটি বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর ভিডিওটি দেখার আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। সো চলুন ভিডিওটি শুরু করি। সাবজেক্ট ম্যাপিং পদ্ধতিতে জেএসসির 25 ও এসএসসির 75 নম্বরের সমন্বয়ে চলতি বছরের HSC পরীক্ষার ফল তৈরি হবে। এজন্য পরীক্ষার্থীদের প্রয়োজনীয় কিছু তথ্য ও কাগজপত্র সংগ্রহ করছে শিক্ষা বোর্ড। শিক্ষা বোর্ড সূত্রে জানা যায়, যে বিষয়গুলোর পরীক্ষা হয়নি সেই বিষয়গুলোর ক্ষেত্রে জেএসসিতে প্রাপ্ত নম্বরের 25% এবং এসএসসিতে প্রাপ্ত নম্বরের 75% ধরে ফল তৈরির প্রস্তাব করা হয়েছে। শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রকরা এ প্রস্তাব করেছেন। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার the daily ক্যাম্পাসকে বলেন, এইচএসসির ফলাফল কিভাবে দেওয়া হবে সে সংক্রান্ত একটি প্রস্তাব গত সপ্তাহে মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। প্রস্তাব ও অনুমোদনের আগে এ বিষয়ে আমি কোনো কথা বলতে চাচ্ছি না, কেননা প্রস্তাব অনুমোদন না হলে পরবর্তীতে বিষয়টি নিয়ে জটিলতা তৈরি হতে পারে। জানা গেছে, গত সপ্তাহে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির পক্ষ থেকে ফল প্রকাশ সংক্রান্ত প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। প্রস্তাবটি যাচাই বাছাই চলছে, শিগগিরই এর বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। চলতি বছরের 9টি সাধারণ বোর্ড, কারিগরি বোর্ড ও মাদ্রাসা বোর্ডের অধীনে মোট পরীক্ষার্থী ছিল 14,50,790 জন।